পশ্চিমার যুক্তরাষ্ট্রে গত একদিন আগে হলিউডের যেই শহর আছে, বিশাল শহর, গত একদিন আগে হঠাৎ করে এক ভয়ঙ্কর দাবানলে পুড়ে আঙ্গার হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়েন মিয়া, এটা আল্লাহর হুকুম। কার হুকুম? কেমনে আল্লাহর হুকুম দেখেন, এরা অত্যাধুনিক সব কিছু ব্যবহার করে, সাইলেন্টের মাধ্যমে সব কিছু ইউজ করে। এই পশ্চিমা যুক্তরাষ্ট্র আমার ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করার জন্য মিলিয়ন মিলিয়ন কোটি ডলার তারা খরচ করেছে। আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন, তোরা যতই বড় চালাক হও না কেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ যদি চায় মুহূর্তের মধ্যে এই শহর আঙ্গার করে দিতে পারে, ঠিক কি না? এজন্য আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় মাইনাস করে আপনি আপনার নেতার পিছনে ছোটা যাবে না। ইসলামের হুকুম বাদ দিয়ে আপনি আপনার নেতার বক্তব্য প্রচার করা যাবে না। যেই নেতা ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিবে, ওই নেতাকে মুহূর্তের মধ্যে 3 তালাক দিতে দ্বিধাবোধ করব না, ঠিক কি না? আপনি দল করেন নিষেধ নাই, কিন্তু নেতা ইসলামের বিরুদ্ধে কথা বললে ওর বিরুদ্ধে কথা বলা আপনার উপর ফরজ। আমার কথা কি আপনাদের বুঝে আসতেছে? এজন্য মহতারাম হাজিরিন বলেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমাদের দরকার আছে না নাই? ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমাদের সমাজের তৃণমূল থেকে লাগাতে হবে। এই সমাজ পরিবর্তন করতে হলে সমাজের ভিতরে আগে আদর্শের বীজ বপন করতে হবে। ইতিহাস, লম্বা ইতিহাস আছে। আল্লাহর পয়গম্বর মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, সেখানে আদর্শের বীজ বপন করেছেন। প্রথমেই বীজ বড় হয়ে যায় নাই, দীর্ঘ 10 বছর মেহনত করার পরে আল্লাহর পয়গম্বর সেখানে আদর্শের সমাজ গড়তে পেরেছেন, ঠিক কি না? এমনি এমনি তৈরি হয়ে যায় নাই। এজন্য এই সমাজ যদি আমরা চাই, এই সমাজ পরিবর্তন করতে পারবো। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যদি বলি, এই সমাজে কোনো গান বাদ্য চলবে না, কারো বাপের ক্ষমতা আছে এই দেশে এই সমাজের মধ্যে গান বাদ্য চালাবে? আছে, ক্ষমতা আছে। আপনারা সমাজের 100 মানুষ মিলে যদি উদ্যোগ নেন, এই এলাকার মধ্যে কোনো বক্স সেট বাজবে না। কোনো বাপের বেটার শক্তি আছে যে এই এলাকার ভিতরে এরকম বক্স সেট বাজাবে আপনাদেরকে ডেঙ্গিয়ে? আপনারা মনে করতে পারেন হুজুর তাও সম্ভব না, সম্ভব না। আপনারা যদি বলেন আমরা 100 মানুষ ঘোষণা দিলাম, যারা এই এলাকার ভিতরে বক্স বাজাবে তার জানাজা পড়ব না, জানাজায় অংশ নিব না, কবরস্থানে মাটি দিব না, অটোমেটিকলি এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার পূর্বে আমার সমাজ পরিবর্তন করতে হবে, আপনার আমার আখলাক পরিবর্তন করতে হবে। আপনার আমার আখলাক যদি আমরা পরিবর্তন করতে পারি, এই সমাজ পরিবর্তন করা সম্ভব।